কি এটা চকচক করছে? হ্যাঁ, এখানে যে সোনা লুকানো হয়েছে। হ্যাঁ, এটা কার সোনা? হ্যাঁ, হাড়ির মধ্যে সোনা। কি আল্লাহ, এটা তো আশ্চর্য ব্যাপার। আমি কি স্বপ্ন দেখছি নাকি? নিজেকে একবার চিমটি কেটে দেখি তো। হে আল্লাহ, কেউ দেখেনি তো?
আরে নবীন, নে।
হ্যাঁ রে বস। কি দাদা, কি খবর? তুই তো হতভম্ব হয়ে এলি কেন?
হাড়ি আর খাজানা।
হাড়ি মানে কি? হাড়ি মানে খাজানা?
এটা কারো ফেলে যাওয়া জিনিস হতে পারে। আমার হিসাবে এটা থানায় রিপোর্ট করা উচিত। কি বলেন নাকি?
না, একদম।
আগে বুঝি এটা খাজানা না অন্য কিছু।
ঠিক তাও বা ঠিক।
এ খাজানার আমি একমাত্র পাহারাদার। রাধা, তুই সৎ মেয়ে, এই জন্যই তুই আমাকে দেখতে পাস, তুই ছাড়া অন্য আর কেউ আমাকে দেখতে পাই না, কারণ তুই এই হাঁড়িতে হাত দিয়েছিস।
আমি গতকাল রাত্রে একটা ভূত দেখেছিলাম, তার নাম নাকি চঞ্চল। সে হাসে এবং কথা বলে। সে ভূতটা আমাকে স্বপ্নে বলেছে সে খাজানার দায়িত্ব, সে ভূতটা আমাকে বলেছে খাজানার দায়িত্ব আমার।
তুমি কি ঠিক আছো? আমার মনে হয় এ পাগলা হয়ে গেছে, কারণ কখনো একটা হাড়ি থেকে সম্পত্তি আসতে পারে আমার মনে হয় না। খাজনা ফাজনা আসবে আমার জীবনে মনে হয় না।
না না, আমি ঠিকই বলেছি।
আমি জানি তোর কথা কেউ বিশ্বাস করবে না, তুই আবার যা দেখ কিছু একটা রাখা আছে লুকিয়ে, তবেই তোর সমস্ত জিনিস পূর্ণ হবে। তুই আবার যা জলদি করে, তুই খুঁজে বের কর সব কিছু।
ও আল্লাহ।
এইবার পেয়েছি।
অবশেষে পাওয়া গেছে, খুলে দেখি একটু।
হ্যাঁ, কে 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 উপরে কে?
এবার বাক্সটা তুই খুল, কি আছে তুই দেখতে পাবি।
এবার খুলি।
এই রাধা, এই তো তোর প্রথম দাও শুরু।
খুব তাড়াতাড়ি দ্বিতীয় পার্ট আসছে, জলদি করে দেখে লাইক করে দাও।